ইন আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, আর সেটা হচ্ছে দোয়া কবুলের যোগ্য ব্যক্তি কিভাবে হবেন। আজকের এই আলোচনাটি অনেক গুরুত্বপূর্ণ আলোচনা। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা এই বিষয়টাকে সঠিকভাবে বুঝতে চাইলে স্কিপ না করে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। কোনো ব্যক্তি যদি চান যে সেই ব্যক্তির সব দোয়াই কবুল হোক, তাহলে সেই ব্যক্তিকে কি কি যোগ্যতা অর্জন করতে হবে, চলুন আজকের এই বিষয়টাকে আমরা সুন্দরভাবে হাদিস এবং কোরআন দিয়ে বোঝার চেষ্টা করি। আজকের এই বিষয়টাকে যদি সঠিকভাবে বুঝতে পারেন, তাহলে আশা করি ইনশাআল্লাহ আপনিও সেই যোগ্যতাগুলো অর্জন করতে পারবেন এবং আপনার দোয়াগুলোও কবুল হবে। হাদিসের মধ্যে বলা হয়েছে, দোয়া হলো মুমিনের হাতিয়ার। এই হাদিসটা শেষ পর্যন্ত মনে রাখবেন, তাহলে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা আপনার জন্য বোঝা অনেক সহজ হয়ে যাবে। মমিন আর মুসলিমের মধ্যে পার্থক্য আছে। মমিন আর মুসলিম কখনো এক জিনিস নয়। একজন ব্যক্তি আল্লাহকে মেনে নিল এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী এবং রসুল হিসাবে মেনে নিল, সেই ব্যক্তি মুসলিম হয়ে গেল। তারপরে আমল অনুযায়ী উপাধিগুলো একটা একটা করে যোগ হবে। যে ব্যক্তি যেমন আমল করবে সেই ব্যক্তির উপাধি তেমন হবে। যেমন পরেজগার, মুত্তাকি, মমিন, এই ধরনের যে উপাধিগুলো আছে, যার আমল যেমন হবে তার উপাধি তেমন হবে। ভুলটা আমরা এখানেই করে ফেলি। আমরা মনে করি যে মুসলিম মানেই মুমিন, মুসলিম মানেই পরেজগার, মুসলিম মানেই মুত্তাকি। যেমন কোনো ব্যক্তি যদি খুব ভয় করে আল্লাহকে, প্রত্যেকটা কাজ ভয় করে করে, ভালো কাজগুলো ভয় করে করে, খারাপ কাজগুলো ভয়ে ছাড়ে, এইরকম কোনো ব্যক্তি যদি থাকেন, তাহলে সেই ব্যক্তিকে বলা হয় পরেজগার। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহর উপর ভরসা করে, তাকে বলা হয় মুত্তাকি। তারপর আসছে মুমিন। হাদিস এবং কোরআনের মধ্যে মুমিনের বৈশিষ্ট্য সম্পর্কে অনেক আয়াত এবং অনেক হাদিস আছে। যদি মুমিনের সংজ্ঞা বলি, মুমিনের ডেফিনেশন বলি, তাহলে মুমিন সেই ব্যক্তিকে বলা হয় যে ব্যক্তি ইসলামের প্রত্যেকটা বিধানকে পুঙ্খানুপুঙ্খানুভাবে মানে, সেই ব্যক্তিকে বলা হয় মুমিন। যেই ব্যক্তি কাবিরা গুনাহ করে না, যেই ব্যক্তি ইসলামের প্রত্যেকটা বিধানকে একটা একটা করে মানে। এবং যদি আমি সূরা মুমিনুনের প্রথম 10টা আয়াতকে বলতে যাই, তাহলে মুমিন হলো সেই ব্যক্তি, এখানে মুমিনের 10টা বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে, তার মধ্যে একটা হচ্ছে মুমিন কখনো অনর্থক কথা বলে না। 2 নম্বর হচ্ছে একজন মুমিন সবসময় সে তার লজ্জাস্থানের হেফাজত করে। 3 নম্বর হচ্ছে সেই ব্যক্তি সালাতে সবসময় বিনয় এবং নম্র থাকে। 4 নম্বর হচ্ছে আমানতের হেফাজত করে। 5 নম্বর হচ্ছে যথাসময়ে জাকাত প্রদান করে। 6 নম্বর হচ্ছে নামাজের হেফাজত করে, অর্থাৎ যথাসময়ে ঠিকঠাক মতো সালাত আদায় করে। এই ধরনের আরও অনেক বৈশিষ্ট্য আছে। যেমন আরও একটা বৈশিষ্ট্য হলো গুরুত্বপূর্ণ, যে ব্যক্তি মুমিন সেই ব্যক্তির সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয় অথবা আল্লাহর কোনো কথা বলা হয়, তখন সেই ব্যক্তির অন্তর ভয়ে কম্পিত হয় এবং তার ঈমান বৃদ্ধি পায়। এক কথায় যে ব্যক্তি ইসলামের পরিপূর্ণ বিধানগুলোকে সুন্দরভাবে মেনে চলে সেই ব্যক্তিকে বলা হয় মুমিন। এবার আমি প্রথমের হাদিসে যাই। যেই ব্যক্তি মুমিন তাকে দোয়া নামক হাতিয়ারটা দেওয়া হয়েছে। অর্থাৎ যে ব্যক্তি মুমিন সেই ব্যক্তি দোয়াকে হাতিয়ার হিসেবে ব্যবহার করতে পারবে। এই হাদিস দ্বারা স্পষ্টভাবে বোঝা যায় দোয়া মুমিন ছাড়া অন্য কোনো ব্যক্তির জন্য হাতিয়ার হিসাবে কাজ করে না বা করবে না। এখানে খুব সূক্ষ্ম একটা জিনিস আমাদেরকে বুঝতে হবে, আর সেটা হলো দোয়া তখন হাতিয়ার হিসাবে কাজ করবে যখন দোয়াটা কবুল হবে। আর যদি দোয়া কবুল না হয় তাহলে দোয়া হাতিয়ার হিসাবে কাজ করবে না, মানে সেই হাতিয়ারের কোনো প্রয়োজন নেই যেই হাতিয়ার কাজ করে না। ধরুন আপনি একটা খারাপ পরিস্থিতিতে পড়ে শত্রুদের সঙ্গে মোকাবেলা করছেন, তো এমত অবস্থায় আপনি পকেট থেকে হাতিয়ার বের করলেন, তারপরে শত্রুর সঙ্গে মোকাবেলা করতে যাচ্ছেন, তখনই দেখছেন যে হাতিয়ারটা আর কাজ করছে না, তার মানে সেটার হাতিয়ারই না, তার আর কোনো কাজ নেই। তো ঠিক তেমনইভাবে দোয়া তখনই হাতিয়ার হবে যখন দোয়াটা কবুল হবে। তো সেই বিষয়টা এখানে স্পষ্টভাবে বোঝানো হয়েছে, যেটা আমরা বুঝতে পারি না, আর সেটা হলো দোয়া মমিন ছাড়া আর অন্য কারোর জন্য হাতিয়ার হিসাবে কাজ করবে না। মানে দোয়া হলো একমাত্র মমিনেরই হাতিয়ার, আর অন্য কোনো ব্যক্তির দোয়া হাতিয়ার হিসাবে কাজ করবে না। দোয়া বেনামাজির জন্য হাতিয়ার হিসাবে কাজ করবে না, দোয়া মুনাফিকের জন্য হাতিয়ার হিসাবে কাজ করবে না, দোয়া মুশরিকের জন্য হাতিয়ার হিসাবে কাজ করবে না। এখানে শুধুমাত্র একটা বৈশিষ্ট্যের ব্যক্তির কথা বলা হয়েছে, আর সেই বৈশিষ্ট্য হলো মুমিন। এক কথায় মুমিন ছাড়া অন্য কোনো ব্যক্তির দোয়া কবুল হবে না। এবার চলুন মুমিন কিভাবে হবেন। এখন অনেকে বলবেন যে এই উপাধি আমাকে কে দিবে? এই উপাধি আপনাকে কেউ দিবে না, আপনাকে ইলম অর্জন করতে হবে, আপনাকে অনেক স্টাডি করতে হবে, আপনাকে অনেক পড়তে হবে, তারপরে মুমিনের কি বৈশিষ্ট্য সেগুলো আপনাকে জানতে হবে এবং সে অনুযায়ী আমল করতে হবে। তারপরে আপনি অটোমেটিক মুমিন হয়ে যাবেন, তারপরে আপনি দোয়াকে হাতিয়ার হিসেবে কাজে লাগাতে পারবেন। এবার এই বিষয়টাকে আরও সুন্দরভাবে বোঝার জন্য আপনাকে একটা উদাহরণ দিই, আর সেটা হলো প্রতিটা দেশেই দেখবেন যে সেনাবাহিনী থাকে। সেনাবাহিনীর কাজ হলো দেশের সার্বভৌমত্বকে রক্ষা করা। তো সেনাবাহিনীদের কাছে দেখবেন যে অনেক দামি দামি মেশিন গান থাকে, কিন্তু যে কেউ চাইলে আর্মি হতে পারবে না। আর্মি হওয়ার জন্যে তাকে বেশ কিছু বৈশিষ্ট্যের অধিকারী হতে হবে। প্রথমেই তাকে পরীক্ষা দিতে হবে, পরীক্ষাতে পাশ করতে হবে, তারপরে আর্মিতে ঢুকলো। কিন্তু আর্মিতে ঢোকার সঙ্গে সঙ্গে যে তাকে ওই দামি দামি মেশিন গানগুলো, হাতিয়ারগুলো দিয়ে দিবে সেটাও কিন্তু না। তাকে দীর্ঘ একটা সময় ধরে ট্রেনিং করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে, কঠোর অধ্যয়ন করতে হবে। তারপরে 6 মাস, 1 বছর, 1.5 বছর পরে বা 2 বছর পরে তাকে দেশের সার্বভৌমত্ব রক্ষা করার অঙ্গীকার করতে হবে, ওয়াদা করতে হবে, শপথ করতে হবে। তারপরে গিয়ে তাকে একটা হাতিয়ার দেওয়া হবে। তারপরে সেই ব্যক্তি যেমন পরিশ্রম করবে, সেই ব্যক্তি যেমন পারফরমেন্স করবে, সেই অনুযায়ী তার প্রমোশন হবে, তার পাওয়ারকে আরও বৃদ্ধি করে দেওয়া হবে। এত পাওয়ার, এত শক্তিশালী অস্ত্র এগুলো থাকা সত্ত্বেও সেই ব্যক্তি কিন্তু এগুলোকে অবৈধভাবে ব্যবহার করে না, কারণ প্রথমেই তাকে শপথ করে নেওয়া হয়েছিল। কিন্তু পরবর্তী সময়ে সেই ব্যক্তিকে এমনভাবে শারীরিক এবং মানসিক ট্রেনিং দেওয়া হয়েছে, সেই ব্যক্তি এখন আর নিজের থেকেও এই অস্ত্রগুলোকে, এই পাওয়ারগুলোকে অবৈধভাবে সে ব্যবহার করবে না। সে বুঝে গিয়েছে এগুলোকে অবৈধভাবে ব্যবহার করা যাবে না, কারণ তার মানসিকতা এমন তৈরি হয়ে গিয়েছে, সে এমন ঠান্ডা মেজাজের হয়ে গিয়েছে, সে এমন দায়িত্বশীল হয়ে গিয়েছে, সে ব্যক্তি যতদিন বেঁচে থাকবে, চাকরি ছাড়ার পরেও তারপরেও কিন্তু তার পাওয়ার, তার মেশিন সে অবৈধভাবে আর ব্যবহার করে না। কিন্তু বিষয়টা যদি এমন হতো, পাড়ার যে কোনো একটা ছেলেকে ধরে তাকে পাওয়ার দিয়ে দিল এবং তার হাতে অস্ত্র দিয়ে দিল সরকার, তারপরে বলল যে এবার তুই দেশ রক্ষা কর, তাহলে বিষয়টা কেমন হতো? তাহলে প্রথমেই সেই ব্যক্তি যার যার উপরে রাগ আছে সে হাতিয়ার, সে পাওয়ার সেক্ষেত্রে ব্যবহার করত। তার মানে সেই ব্যক্তি দেশ রক্ষা করা বাদ দিয়ে সেই ব্যক্তি সন্ত্রাসে পরিণত হতো। কিন্তু মানুষ দেখুন সে একটাই, যে ব্যক্তিরা আর্মিতে কাজ করেন তেনারা কিন্তু আসমান থেকে নেমে আসেন না বা তিনাদেরকে অন্য কোনো জায়গা থেকে নিয়ে আসা হয় সেটা নয়। আপনার মতো আমার মতো পাড়ার ছেলেপিলে তারাই যায় আর্মিতে কাজ করতে। তারপরে দেখবেন যে আপনার পাড়ার একটা ছেলে, যেই ছেলেটা বখাটে টাইপের ছিল, যেই ছেলেটা মানুষের সঙ্গে ঠিকঠাক মতো কথা বলতো না, আদব কায়দা ছিল না, সেই ছেলেটার মুখের ভাষা ঠিক ছিল না, সে অনেক বদমেজাজি ছিল, তার খাওয়ার ঠিক ছিল না, তার ঘুমানোর ঠিক ছিল না, তার চলাফেরার ঠিক ছিল না, তার হেয়ার স্টাইল ঠিক ছিল না, সেই ছেলেটাই যখন 6 মাস 1 বছর আর্মিতে ট্রেনিং করে বাড়ি ফিরে আসে, তখন তার মধ্যে কত পরিবর্তন। সরকার তাকে এত পাওয়ার, এত দামি হাতিয়ার তার উপরে এমনিতেই ছেড়ে দেয়নি। যখন সরকারের বিশ্বাস হয়েছে এই ছেলেটা এই আমানত রক্ষা করার যোগ্য ব্যক্তি, তখনই তাকে দিয়েছে। যখন কঠোর পরিশ্রম করে তারপরে তার সব কিছু পরিবর্তন হয়ে গিয়েছে, তখনই তাকে দিয়েছে। কিন্তু প্রথম দিন যাওয়ার পরে তাকে সে হাতিয়ার, তাকে সে পাওয়ার দেয়নি। যদিও প্রথম দিন থেকেই সেই ব্যক্তি আর্মি ছিল, তারপরে কিন্তু তাকে পাওয়ার বা হাতিয়ার দেওয়া হয়নি। ঠিক তেমনইভাবে একজন ব্যক্তি মুসলিম, আল্লাহ তাআলা তাকে দোয়া নামক এই হাতিয়ার দেননি
যতক্ষণ পর্যন্ত না সেই ব্যক্তি কঠোর পরিশ্রম করে, কঠোর আমল করে মুমিন না হতে পারবে, ততক্ষণ পর্যন্ত তাকে এই হাতিয়ার দেওয়া হবে না, মানে তার দোয়া কবুল হবে না।
যেমন একজন ব্যক্তিকে সরকার হাতিয়ার এবং পাওয়ার দেন না যতক্ষণ পর্যন্ত না সেই ব্যক্তি আর্মি হতে পারেন। যখন সেই ব্যক্তি দেশের সার্বভৌমত্ব রক্ষা করার ওয়াদা করে, অঙ্গীকার করে এবং সে অনুযায়ী কঠোর পরিশ্রম করে। আপনি ওয়াদা করলেন এবং সে অনুযায়ী পরিশ্রম করলেন না, সেটা তো সম্ভব নয়। কারণ ওয়াদা করলেই তো আপনি আর দেশ রক্ষা করতে পারবেন না এবং দেশের জন্য আপনাকে জান দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। শুধু মুখে বললেন দেশকে ভালোবাসি, দেশের জন্য প্রাণ দিলেন না বা প্রাণ দেওয়ার জন্য প্রস্তুত থাকলেন না, তারপরে দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য যে পরিশ্রম করা লাগে সেগুলো করলেন না, তাহলে সরকার আপনাকে পাওয়ার, হাতিয়ার, তারপরে এত বেতন, এত ফেসিলিটি কোনো কিছুই দিবে না। ঠিক তেমনইভাবে একজন সাধারণ মুসলিম যখন আল্লাহ তাআলার সার্বভৌমত্ব রক্ষা করার ওয়াদা করবে, অঙ্গীকার করবে, তখন সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা এই হাতিয়ারটা দেবেন। আল্লাহ সার্বভৌমত্ব কি? আল্লাহ সার্বভৌমত্ব হলো আল্লাহ যেটাকে হারাম করেছেন সেটাকে হারাম বলে মেনে নিতে হবে এবং সে অনুযায়ী আমল করতে হবে, এবং আল্লাহ তাআলা যেটাকে ফরজ করেছেন সেটাকে আপনাকে ফরজ বলে মেনে নিতে হবে এবং সে অনুযায়ী আমল করতে হবে। এক কথায় আল্লাহ সার্বভৌমত্ব সেটাই যেটা আল্লাহ নিষেধ করেছেন সেটা আপনি করবেন না, আল্লাহ যেটা আদেশ করেছেন সেটা আপনাকে এক বাক্যে করতে হবে। যেমন আর্মিরা এক বাক্যে প্রত্যেকটা আদেশকে পালন করে থাকে, তারা কখনোই কেন শব্দটা ব্যবহার করে না, প্রত্যেকটা কথায় তাদের ইয়েস, অর্থাৎ হ্যাঁ।
আপনি যদি প্রকৃত মুমিন হতে চান তাহলে ইসলামের কোনো বিধানে আপনি কেন শব্দটা ব্যবহার করতে পারবেন না। প্রত্যেকটা বিধানকে আপনাকে বিনা বাক্যে মেনে নিতে হবে এবং সে অনুযায়ী আমল করতে হবে, তবে আপনি প্রকৃত মুমিন হতে পারবেন।
এই বিধানটা কেন এমন, এটা আমি মানতে পারছি না, এই বিধানটা এমন না হয় এমন হলে ভালো হতো, এই বিধান কি এই জামানায় চলে, কাজের ঝামেলা আমি এই আমলটা করতে পারছি না বা এটা আমার জন্য ঠিকঠাক মতো হচ্ছে না। দোয়ার মতো এত শক্তিশালী হাতিয়ার আল্লাহ তাআলা যে কোনো ব্যক্তিকে দিবেন না, তখনই সেই ব্যক্তিকে দিবেন যেই ব্যক্তি এই হাতিয়ারকে সঠিকভাবে ব্যবহার করতে পারবেন, তাকেই কিন্তু এই হাতিয়ার দিবেন। যদি যাকে তাকে দিয়ে দিতেন তাহলে কি হবে বলুন তো? আপনাকে হাতিয়ার দিয়ে দিল, আপনার একজনের প্রতি রাগ আছে, আপনি প্রথমেই তার জন্য বদদোয়া করে দিলেন, তারপরে আপনার একজনের প্রতি হিংসা, তার জন্য বদদোয়া করে দিলেন, আপনার কারো একটা জিনিস দেখে লোভ লাগলো, আপনি সেটা চাওয়ার জন্য দোয়া করে দিলেন। আর যেহেতু হাতিয়ার, দোয়া কবুল হবেই, তা আপনি করার সঙ্গে সঙ্গে সেগুলো কবুল হয়ে যাচ্ছে। তাহলে দুনিয়াতে ফিতনা ফাসাদ সৃষ্টি হবে, যার কারণে এই হাতিয়ার আল্লাহ তাআলা তাকে দিয়েছেন যে ব্যক্তির অন্তরে হিংসা নেই, যেই ব্যক্তির অন্তরে রাগ নেই। একজন মুমিন ব্যক্তির অন্তরে কখনো হিংসা থাকে না, কখনো রাগ থাকে না, কখনো স্বার্থ থাকে না, কখনো লোভ থাকে না। আপনি তো মুমিনই হতে পারেননি। আপনার অন্যের বউ দেখলে লোভ লাগে, আপনার অন্যের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড দেখলে লোভ লাগে, আপনার অন্যের সম্পদ দেখলে লোভ লাগে, আপনাকে একটু কেউ কটু কথা বলেছে, জোরে কথা বলেছে, তার প্রতি আপনার হিংসা, তার প্রতি আপনার রাগ, আপনি তাকে সুযোগ পেলেই ছাড়বেন না। আপনাকে যদি দোয়া কবুলের হাতিয়ার দিয়ে দেওয়া হয় তাহলে কি করবেন বলুন তো? প্রিয়দিনী ভাই, প্রিয়দিনী বোন, কথাগুলো বোঝার চেষ্টা করুন। আপনাকে ছোট করার জন্য আমি বলছি না, তবে আপনার মানসিকতার পরিবর্তন হওয়া দরকার। আপনার এই মানসিকতা, আপনার এই চলন বলন, এটা দ্বারা কখনোই আপনি মুমিন হতে পারবেন না। আপনার মধ্যে তো মুমিন হওয়ার বৈশিষ্ট্য নেই। আপনি রাগী মানুষ, আপনি হিংসুটে মানুষ, আপনি বদমেজাজি, আপনার অন্যের সম্পদ দেখলে লোভ লাগে, আপনি স্বার্থপর মানুষ, আপনি কিভাবে মুমিন হবেন বলুন তো? আপনি অনেক পরেজগার, বুজুর্গ, আল্লাহওয়ালা, আল্লামা ব্যক্তি দেখতে পাবেন যারা হাত তোলার সঙ্গে সঙ্গেই তাদের দোয়া কবুল হয়ে যাবে, কিন্তু তার জীবনযাপন দেখেন, তার বাড়িটা দেখবেন তাল পাতার, তার কাঁচা মাটির বাড়ি, তার দেখবেন যে একবেলা খাবার পায় তো একবেলা পায় না, তার পোশাক আশাক দেখবেন, তার চলন বলন দেখবেন, কিন্তু সেই ব্যক্তি দেখেন গা, কেউ দোয়া চাইলে তার জন্য দোয়া করে দেয় এবং তার জীবন পরিবর্তন হয়ে যায়, কিন্তু সে তার নিজের জন্য কখনোই দোয়া করে না। একবার দোয়া করলেই তার জীবন পরিবর্তন হয়ে যাবে, কিন্তু সে করে না। এটাই হচ্ছে মুমিনের বৈশিষ্ট্য, এটাই হচ্ছে মুমিন।
সে ব্যক্তি কেন দোয়া করে না জানেন? কারণ তার দুনিয়ার প্রতি কোনো ভালোবাসাই নেই। সে দোয়া করে, তবে সেই দোয়াটা হচ্ছে আখেরাতকে পাওয়ার জন্যে। একজন মুমিন কখনো দুনিয়া লোভী হতে পারে না। দুনিয়াতে বেঁচে থাকার জন্য যতটুকু উপকরণ প্রয়োজন সেটুকু থাকলেই তার জন্য যথেষ্ট।
আর আমরা সামান্য কিছু বিষয় নিয়ে দোয়া করি, আর সেই দোয়াটা যখন কবুল হয় না তখন আল্লাহর উপরে আঙুল তুলি। আমরা সারা জীবন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নামক হারাম রিলেশনে থাকি, তারপর যখন দোয়া কবুল হয় না তখন আমরা ভাবি যে আল্লাহ আমার দোয়া কেন কবুল করছে না। আল্লাহ তাআলা বলেই দিয়েছেন, লা তাকরাবুজ জিনা, তোমরা জেনার ধারে কাছেও যেও না, কারণ আজ হোক কাল হোক আপনার বয়ফ্রেন্ড আপনাকে ধোকা দিবে, আপনার গার্লফ্রেন্ড আপনাকে ধোকা দিবেই, এটা 100% গ্যারান্টি আল্লাহ তাআলা নিজেই বলে দিচ্ছেন। আপনার যখন সম্পর্ক ঠিক থাকে তখন আল্লাহর বিধানগুলোকে আপনি একদমই তোয়াক্কা করেন না, আর যখনই সম্পর্ক ভেঙে যায় তখনই যত তাবিজ, হুজুর, দোয়া সব কিছু নিয়ে তখন পড়ে যান। প্রিয় দিনী ভাই, প্রিয় বোন, আপনি যদি একজন দুর্বল ব্যক্তির হাতে AK-47 দিয়ে দেন, হাতিয়ার দিয়ে দেন, তাহলে সেই ব্যক্তি সেটা থেকে ফায়দা নেওয়া বাদ দিয়ে সেটা তার ক্ষতি করবে। কারণ সে যদি দুর্বল হয়, AK-47-এর ঝাঁকুনিতে তাকে ফেলে দেবে এবং সে ব্যথা পাবে। ঠিক তেমনইভাবে এই দোয়া নামক হাতিয়ার যদি কোনো আধ্যাত্মিকভাবে দুর্বল ব্যক্তি ব্যবহার করে, অর্থাৎ যার ইমান দুর্বল সেই ব্যক্তি যদি ব্যবহার করে, তাহলে এটা তার উপকার করা বাদ দিয়ে ক্ষতি করবে। কারণ সে যখন দোয়া করবে, তার আধ্যাত্মিক দিক যখন খারাপ থাকবে তখন তার দোয়া কবুল হবে না, আর তখন সে মানসিকভাবে আরও ভেঙে পড়বে। তাই বাহ্যিক হাতিয়ার ব্যবহার করতে চাইলে আপনাকে ফিজিক্যাল দিকে স্ট্রং করতে হবে এবং আধ্যাত্মিক হাতিয়ার ব্যবহার করতে চাইলে আপনার ইমান স্ট্রং করতে হবে, আপনাকে অনেক বেশি আমল করতে হবে এবং আপনার ইমানকে শক্ত করতে হবে। যাই হোক, আমরা যেখানে আলোচনা করছিলাম যে যারা অনেক বেশি বুজুর্গ, যাদের দোয়া কবুল হয়, তারা নিজের জন্য দোয়া করে না, সে বিষয়ে আমি বলছি না যে আপনি নিজের জন্য দোয়া করতে পারবেন না বা মুমিনরা নিজের জন্য দোয়া করে না বা পারবে না, সেটা বলছি না। আমি বোঝানোর জন্য উদাহরণ হিসাবে এই বিষয়টা আপনাকে বললাম। কিন্তু অনেক মুমিন আপনি দেখতে পাবেন যারা নিজের ভালোটা চায় কিন্তু অন্যের ক্ষতি চায় না, তারা দেখবেন দুনিয়াবি দিক থেকেও সফল এবং আখিরাতের দিক থেকেও তারা সফল। এবং এটাই আল্লাহ তাআলা বলেছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। এভাবে দোয়া করবেন যে আল্লাহ তুমি আমাকে দুনিয়াটাও সুন্দর করে দাও, আখিরাতটাও সুন্দর করে দাও এবং জাহান্নামের আগুন থেকে হেফাজত করো। একটা গল্প তো আপনারা সকলেই জানেন। এক ব্যক্তির কাছে এক ফেরেশতা এসে বলল যে তুমি যেটা চাইবে তোমাকে সেটাই দেওয়া হবে, কিন্তু তোমার প্রতিবেশীকে তার ডবল দেওয়া হবে। তখন সেই ব্যক্তি বলল, আমার একটা চোখ অন্ধ করে দাও। তখন কি হলো যে প্রতিবেশীর দুটো চোখে অন্ধ হয়ে গেল। আমাদের হিসাবটাও ঠিক সেই রকমই। আপনি কি মুমিন হতে পেরেছেন? আপনি কি বলতে পারবেন যে আপনার বয়ফ্রেন্ড আপনাকে একটা কিস করেনি, ফ্লাইং কিস করেনি, ফোনে কিস করেনি, শারীরিকভাবে সরাসরি কিস করেনি? আপনার বেপর্দা ছবি, আপনার নগ্ন ছবি আপনার বয়ফ্রেন্ডের ফোনে নেই? আপনার গার্লফ্রেন্ডের ছবি আপনার ফোনে নেই? আছে, তাই না? তাহলে আপনি কিভাবে মুমিন হবেন? তারপরে বলবেন যে প্রেম ভালোবাসা দোষের কিসের, এটা তো বৈধ যদি হালালভাবে চাই। একজন বেগানা নারী পুরুষের দিকে যখন আপনার প্রথম দৃষ্টি যাবে তখন কি বলা হয়েছে জানেন? দৃষ্টি নত করে নিতে, যেন দ্বিতীয় দৃষ্টি না যায় তার দিকে। প্রেমের সূচনা তো দেখা থেকেই শুরু হয়, তারপরে কথা, তারপরে তো ভালোবাসায় গিয়ে পরিণত হয়। এতগুলো হারাম অবৈধ স্টেপ পার করে গিয়ে তারপরে আপনি সেটাকে বৈধ ভালোবাসা বা জায়েজ ভালোবাসা বলছেন।
আর সেই ভালোবাসাকে পাওয়ার জন্য কাঁদছেন। যেই ভালোবাসার ভয়ে আল্লাহর কাছে কাঁদা উচিত ছিল, আর সেই ভালোবাসাকে পাওয়ার জন্য ভালোবেসে কাঁদছেন। কিন্তু আপনার উচিত ছিল এ হারাম অবৈধ সম্পর্কর ভয়াবহ দিক দেখে আল্লাহর কাছে কাঁদা। কিন্তু আপনি এত কিছুর পরেও আপনার এই প্রেম ভালোবাসাকে বৈধ বলেন। আপনি যদি প্রথম দিন তার দিকে দৃষ্টি না দিতেন, এ হারাম কাজটা না করতেন, তাহলে আপনার দ্বারা এত বড় ভুল কাজ আর হতো না। আজকে আপনাকে সারা সারা রাত ধরে কান্না করতে হতো না। দ্বিতীয় হারামে লিপ্ত হলেন, তার সঙ্গে কথা বললেন। তৃতীয় হারামে লিপ্ত হলেন, তার সঙ্গে দেখা করলেন। এখন বলবেন যে ভাইয়া করণীয় কি, এখন তো হয়ে গিয়েছে। আমি আপনাকে একটাই কথা বলি, হারাম থেকে তওবা করে ফিরে আসুন। কেননা কোনো ব্যক্তি মদের নেশা হয়ে গিয়েছে, সেই ব্যক্তি যদি বলে যে আমি কি করব, তাকে তো আমি এটাই বলবো যে আপনি এই হারাম থেকে আল্লাহর কাছে তওবা করে ফিরে আসুন। কিন্তু সেই ব্যক্তি তো আর এটা বলতে পারে না যে মদটাকে হালাল করার জন্য, জায়েজ করার জন্য আল্লাহর কাছে দোয়া করব। যখন আপনি প্রকৃত মুমিন হয়ে যাবেন তখন সত্যি এগুলো আপনার কাছে ঘৃণা লাগবে, এগুলো আপনার একদমই সহ্য হবে না, এগুলোর প্রতি আপনার আকর্ষণ, ভালোবাসা, টান, ফিলিংস কোনো কিছুই থাকবে না। প্রিয় দিনী ভাই, প্রিয় বোন, চলুন আমরা প্রকৃত মুমিন হওয়ার চেষ্টা করি এবং সুস্থ জীবন গঠন করি। সর্বশেষ একটা কথাই বলবো, প্রকৃত মুমিন হয়ে যান, তাহলে দোয়া কবুলের যোগ্য ব্যক্তি হতে পারবেন। আল্লাহ আমাদের সকলকে প্রকৃত মুমিন হওয়ার তৌফিক দান করুন, আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।